রোজা খোলা থেকে 5 মিনিট আগে আমরা পৌঁছাতে পেরে
5টা থেকে 5:30 করবা।
2 কেজি মুড়ি এখানে আছে।
কিছুই না,
জাস্ট আধা ঘন্টা টাইম দিলে পুরো সাফ করে দেবো। তোমরাও একবার করে দেখো রোজার দিন।
হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজ আমরা এসেছি বন্ধু মিলে সবাই রোজা ইফতার করতে, এখানে রোজা খুলতে।
চলে
দেখতে পাচ্ছ নদীর ধারে, আর এই যে সামনে দেখতে পাচ্ছ ভাঙ্গা ব্যারেজ। তো ভাঙ্গা ব্যারেজের পাশেই আমরা 5টা 6টা বন্ধু মিলে এসেছি। লাইফে ফার্স্ট টাইম আমি এখানে এলাম। লাইফে ফার্স্ট টাইম বাড়িতে খুলতাম, কিন্তু লাইফে ফার্স্ট টাইম আমি এখানে খুলছি। হ্যাঁ, বাইরে খুলছি, কোনো ফাঁকা ময়দানে খুলছি। তো দেখতে পাচ্ছ আর দুটা বন্ধু চলে এসছে। হ্যাঁ, তো আমরা 6 বন্ধু আছি, 6টা বন্ধু আছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ। তো এখানে লাইফে ফার্স্ট টাইম খুলছি, অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছ খোলা মৌসুম, হ্যাঁ কত সুন্দর নাজারা। সামনে দেখতে পাচ্ছ এনটিপিসি, আমাদের পাওয়ার প্ল্যান্ট।
লেবু টেবু কাটতে না ভাই,
পাওয়ার প্ল্যান্টের সামনেই আমরা এখন রোজা খুলতে যাচ্ছি। হ্যাঁ, না না টাইম আছে এখন, একদম ফাঁকা মৌসুম, একদম সন্ধ্যা হতে চলেছে, আর মাত্র 6 মিনিট টাইম আছে রোজা খোলা ইফতারের জন্য।
মারলে টাইম হয় 5 মিনিট।
আমার বন্ধুগুলো রেডি শুরু করেছে কাটাকুটি। এই শশা কাটো না।
ঠিকই তো হ্যাঁ, চাক্কু তো হাঁটতে
আমার আহাত ভাই নেমু কাটছে, দেখতে পাচ্ছ।
ওইখানে কুচি করবে না, যা করবে রোজা বাদি করবে।
খেয়ে টাকা আমার তিনটে তিনটে করে, এইগুলো তিনটে তিনটে করে
তো এখন আমরা রোজা ইফতার করে নিলাম, দেখতে পাচ্ছ রোজা খোলার টাইম হয়ে গেছে। তো একটু লেট হয়েছে, কেন আসতে লেট হয়ে গেছে ওই জন্য।
কেলা করে একটা টাকা দাও।
তো দেখতে পাচ্ছ আমাদের রামেশ ভাই সবাইকে দিচ্ছে ইফতারের জিনিস। হ্যাঁ, আমার রামেশ ভাই তরমুজ দিচ্ছে।
তরমুজ দিচ্ছে এখন, তরমুজ তোমরা খাওয়া তো এসো, আমাদের মাল বেঁচে গেছে,
দেখতে পাচ্ছ আমাদের আইটেম এই জিনিসগুলো ছিল।
আমাদের মাল বেঁচে গেছে, তোমরা খাওয়া তো আসো এখন।
কত সুন্দর লাগছে দেখো গাইস, ফাঁকা ময়দানে একদম কেউ নাই, শুধু আমরা 6 জন বন্ধু আছি।
তোরকে মাল বেঁচে গেছে।
কথা কইতে হয় না।
অন্ধকার হয়ে গেছে। আমার আহাত ভাই কেলা ছিলছে দেখছো, রোজা খুলেছে তাও এখনই হয়নি রেডি কেলা।
আমার কেলাই দেয়নি আমাকে,
আমার রামেশ ভাইকে কেলা দেয়নি বলছে, কেলা ছিলেনি রামেশ ভাই,
ছিল কেলা, কেলা আমি খাই না তো তাই জন্য ইন্টারেস্ট নাই অত।
ওই জন্য। আর আমার এই যে একটা ভাই দেখতে পাচ্ছ, কিছু তুমি বলবা না? কিরকম লাগলো রোজা খুলে তোমাকে বলো একটু।
সুপার।
সুপার। আর তোমাকে ভাই
এ এ এ একে একে
হেভি।
হেভি লাগছে না?
খাইলাও।
আর তোমার ভাই রোজা খুলে এখানে কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? আর রামেশ ভাই
সুপার সুপার। কি বলবো ভাই, আমাদের অনেক দিনকার ইচ্ছা ছিল যে আমরা বাইরে রোজাটা খুলবো, তাও কি বলবো রোজা খোলা থেকে 5 মিনিট আগে আমরা পৌঁছাতে পেরে বন্ধুদের কাছে গাল খেয়ে কত রকম করে বাড়ি থেকে ম্যানেজ করে, কি বলবো আর তোমাকে, মানে 10 মিনিট পার হয়ে যাবে। তবে শর্টকাটে বলতে চাই, তোমরাও একবার করে দেখো রোজার দিন, ভালো লাগবে আশা করি। বন্ধুদের সঙ্গে দিনের আবহাওয়া ভালো আছে,
কিন্তু টাইম কিন্তু 5টা থেকে 5:30 করবা।
2 কেজি মুড়ি এখানে আছে, 2 কেজি মুড়ি নিতে কইছে।
ওটা বলা কথা
জামা ফোন লাগালে
হ্যাঁ।
6 জনাতে 2 কিলো মুড়ি নেই।
আর আমার ভাইটা মুড়ি কত ঢেলেছে দেখো,
500 মুড়ি 1 কেজি মুড়ি যাবে 2 কিলো।
দেখতে পাচ্ছ মাজা এখন আমরা খাবো।
এতটি মুড়ি ঢেলেছে কি ছজন মিলে খাওয়া অসম্ভব, খাওয়া অসম্ভব।
সাদ্দাম মাজা রেখে সব সবাই একটা ফটো তুল, মাজা রেখে সবাই মাজাটা খুলবো।
মুড়ি কিছুটা কমাতে হবে রামিজ ভাই।
2 কিলো মুড়ি কম হয়ে গেছে তাও।
হ্যাঁ কম হয়ে গেছে, খেতে পারবে তুমি? দেখে লাগছে কিছুই না।
আমার এগুলা কিছুই না, জাস্ট আধা ঘন্টা টাইম দিলে পুরো সাফ করে দেবো।
তো আমার রামিজ ভাই ছজন আছে 2 কিলো মুড়ি নিয়েছে, বলো দেখো এখনো ধরা আছে মুড়ি, আর ওখানে ক্যারিতে ভরে নিলাম।
750 উঠিয়ে রাখলাম ভাই।
তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যারা যারা ভিডিওটা দেখছো, ছজনাতে 2 কিলো মুড়ি, 2 কিলো মুড়ি এখানে আছে বলো তো, একে মেন্টাল না কি বলে তো? ছজনাতে 2 কিলো মুড়ি নিয়েছে, কোনদিন শুনেছো ছজনাতে 2 কিলো মুড়ি? 2 কিলো মুড়ি কতটি হয়?
আরে আরে ভাই সবাই 16 ঘন্টা না খেয়ে থাকছে, আমি মনে করছি খাবে।
হ্যাঁ এখনো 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 1 কিলো মুড়ি ধরা আছে, আর 200 মতন 300 মতন ভরে নিয়েছে, ভরে করালাম কারণ নষ্ট হয়ে যাবে ওই জন্যই। আর একটা জিনিস, এখানে রোজা খুলে অনেক হ্যাপি লাগছে, কারণ আমরা বন্ধু মিলে ফাঁকা ময়দানে খুলছি। হ্যাঁ দেখতে পাচ্ছ তো অনেক হ্যাপি লাগছে। আর দেখতে দেখতেই 50% রোজা কমপ্লিট হলো। হ্যাঁ আর 50% আছে। তো তোমরা ভালোভাবে সমস্ত রোজা করো।
তুমি কলাটা খেয়ে নাও,
হ্যাঁ সবাই রোজা করো, আর যারা রোজা রোজা করো না অবশ্যই রোজা করার চেষ্টা করো। রোজা করে দেখো একবার, অনেক হ্যাপি লাগবে, অনেক ভালোও লাগবে।
কলাটা খাওয়া হয় ভাই, কলাটা খেয়ে কথাটা বলো।
হ্যাঁ না কলা খাচ্ছি দোস্ত, তো অনেক হ্যাপি লাগবে, আমাকেও ভালো লাগছে। রোজা করছি তো বুঝে যাচ্ছে না কি রোজা করছি। হ্যাঁ তো এখানে রোজা খুললাম, তো অনেক সুন্দর লাগলো। হ্যাঁ তো আমরা ভিডিওটা এখান থেকে শেষ করছি, তো তোমরা ভালো থাকো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট ও শেয়ার করবে পারলে তোমাদের বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন। হ্যাঁ তো আমরা সন্ধ্যা হতে চলেছে, তো আর কিছুটা মুড়ি আছে, খেয়ে চলে যাবো বাড়ি।
ট্রেন ঢুকে পড়েছে।
হ্যাঁ তো রাখছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।